Breaking news, Begum Khaleda Zia has passed away.
অবশেষে মেডিকেল বোর্ড খালেদা জিয়াকে মৃত ঘোষণা করে আজকেই তার দাফন হবে।
খালেদা জিয়ার আরো খবর নিয়ে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহিলা ইসলাম।
খালেদা জিয়া খুবই গুরুতর অবস্থায় রয়েছেন এবং লিভার, কিডনি ও হার্টের একাধিক জটিলতা নিয়ে তাকে ইন্টেন্সিভ কেয়ার দেওয়া হচ্ছে।
মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, এই দোয়াটা আমরা পড়ি যখন একজন মানুষের মৃত্যু হয়। কিন্তু দর্শক, আমরা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি, এমন একটা সময় এসে দাঁড়িয়েছি, বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী বলা যায় তাকে, আপোষহীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার মৃত্যু হয়েছে বা হয়নি এই বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন রকমের কনফিউশন তৈরি হয়েছে। একদল বলতেছে তার মৃত্যু হয়েছে, আবার অন্য দল বলতেছে তার মৃত্যু হয়নি। যদি মৃত্যু হয়েছে তাহলে তাকে কেন উন্নত চিকিৎসার জন্য বাইরের দেশে নিয়ে যাওয়া হচ্ছে, আবার কেনই তার মৃত্যুর সংবাদটা মানুষের কাছে প্রকাশ করা হচ্ছে না। হ্যাঁ দর্শক, এই বিষয় নিয়ে অনেক রকমের কল্পনা জল্পনা আপনাদের মধ্যে তৈরি হয়েছে, কিন্তু আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন, জানতে পারবেন যে এর পিছনে আসল রহস্যটা কোথায়। তো দর্শক, আমি কোনো কথা বলবো না, কোনো কিছুই বলবো না, আপনাদেরকে সর্বপ্রথম কিছু ভিডিও ফুটেজ দেখাবো, কিছু ইন্টারভিউ দেখাবো এবং গোপন কিছু ভিডিও ক্লিপ আছে সেই ক্লিপগুলো দেখাবো। তো দর্শক, কথা না বাড়িয়ে আপনাকে ভিডিও ফুটেজ গুলো দেখি, তারপর না হয় বিস্তারিত আলোচনা করা যাবে।
বাংলাদেশের রাজনীতি আজ এক অদ্ভুত নিস্তব্ধতার মধ্যে দাঁড়িয়ে। চারদিকে ফিসফাস, বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। আরেকটি আরও ভয়ঙ্কর দাবি ছড়িয়ে পড়েছে, জিয়া পরিবারের রাজনৈতিক অধ্যায় শেষ, বিএনপি থেকে পুরোপুরি মাইনাস হয়ে গেল জিয়া বংশ। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন, যদি সত্যিই সত্যটা প্রকাশ করা হয় তাহলে কি দেশে অস্থিরতা তৈরি হতে পারে? কারণ দাবি উঠেছে তারেক রহমান দেশে আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলেই তাকে আসতে দেওয়া হচ্ছে না। গত কয়েকদিন ধরে দেশ জুড়ে এমন একটি নীরবতা তৈরি হয়েছে যা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাকে ইঙ্গিত করছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো ভিডিও নেই, ছবি নেই, হাসপাতালের ভেতরে কোনো স্বাভাবিক চলাচলও দেখা যাচ্ছে না। মানুষ প্রশ্ন তুলছে, এটা কি শুধু চিকিৎসা নাকি সত্যটা লুকানোর শেষ চেষ্টা? এদিকে সোশ্যাল মিডিয়ায় দাবির ঝড় উঠেছে, তিনি নাকি 3 দিন আগেই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আর বর্তমান সরকার ও বিএনপি এই ঘটনাকে গোপন করার চেষ্টা করছে। হঠাৎই আরেকটি চাঞ্চল্যকর সংবাদ ছড়িয়ে পড়েছে, জিয়া পরিবারের রাজনৈতিক সমাপ্তি। বিশ্লেষকদের দাবি, আল্লাহ না করুক খালেদা জিয়া যদি আর এই পৃথিবীতে না থাকেন, এটি বিএনপির ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কা হবে। কারণ জিয়া পরিবারের নেতৃত্ব ছাড়া এই দলটি নাকি নিজস্ব পরিচয়ই ধরে রাখতে পারবে না। আর সেখান থেকেই জন্ম নিয়েছে ভয়ঙ্কর এক তত্ত্ব, যেটি হলো বিএনপি এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে যেখানে জিয়া পরিবারকে মাইনাস করা হলে পুরো দলটি ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে দেশবাসীর সবচেয়ে বড় প্রশ্ন, তারেক রহমান কেন আসছেন না? প্রথমে বলা হলো 48 ঘন্টার মধ্যে তিনি দেশে ফিরবেন, তবে সময় পার হয়ে গেলেও তিনি দেশে ফিরলেন না। স্ত্রী জুবাইদা রহমানকে পাঠালেন। এখন অভিযোগ উঠেছে, তারেক রহমান যদি দেশে ফিরে আসেন তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। হাসপাতালের সামনে এখনও হাজারো মানুষের ভিড়। আশ্চর্যের বিষয়, তাদের কাছে কোনো খবর নেই। কেউ দোয়া করছে, কেউ কাঁদছে, আর কেউ বলছে আমরা জানতেই পারছি না উনি বেঁচে আছেন নাকি নেই। আরেকটি খবর ছড়িয়ে পড়েছে, হাসপাতালের নিরাপত্তা বাড়িয়েছে বিশেষ বাহিনী, এমনকি এসএসএফও মোতায়েন করা হয়েছে। অনেকেই এটিকে দেখছেন শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে। যদি সত্যিই মৃত্যু হয়ে থাকে তাহলে কিভাবে নিরাপদে দাফন, ঘোষণা ও রাজনৈতিক প্রভাব সামাল দেওয়া হবে, এই নিয়েই নাকি নীরব পরিকল্পনা চলছে। বহু বিশ্লেষক বলছেন, যদি খালেদা জিয়া না থাকেন বিএনপির অস্তিত্ব ভয়ঙ্কর সংকটে পড়ে যাবে। কারণ দলের জন্ম থেকে আজ পর্যন্ত প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি আন্দোলন, প্রতিটি রাস্তায় নামা সবই জিয়া পরিবারের নেতৃত্ব নির্ভর। যারা 30 থেকে 40 বছর ধরে রাজনীতি করছে তারাও বলছে তাদের রাজনৈতিক জীবনের অনুপ্রেরণা ছিল এই পরিবার। যদি খালেদা জিয়া আর না থাকেন এবং তারেক রহমান দেশে ফিরতে না পারেন তাহলে এটি দলের জন্য এক শেষ অধ্যায়ের মতো। আরও জটিল বিষয় হলো, যেহেতু
বেগম খালেদা জিয়াকে লন্ডন নিতে কাল আসছে না এয়ার অ্যাম্বুলেন্স বেবিচক, কিন্তু তার আধা ঘন্টা আগে যে নিউজ হয়েছিল খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকালে। এরপর আবার যে খালেদার লন্ডন যাত্রা মঙ্গলবার সকালে নামার অনুমতি পেল এয়ার অ্যাম্বুলেন্স। আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না বেগম খালেদা জিয়াকে। আচ্ছা, বিএনপির এই যে সমস্ত যত নেতাকর্মী আছে, গন্ড মূর্খ, ওদের Tarique Rahman inter pass, Khaleda Zia under matric pass, এই গন্ড মূর্খ কর্মীরা এদেরকে সবাই যে তারেক রহমান একলা মুরগি বানাইতেছে, এই মুরগিগুলো অন্তত পক্ষে একটা জিনিস তো উপলব্ধি করতে পারে, বাইরে জন্ম মৃত্যু এগুলো আল্লাহর সরাসরি একটা প্রদত্ত, আমাদের সকলেরই মৃত্যু অনিবার্য মৃত্যু হবে, কিন্তু একজন মৃত ব্যক্তিকে এভাবে শুয়ে রেখে জীবিত বানিয়ে এই তার ব্লাডের পরীক্ষা হইল, এই মেডিসিন নিতেছে, এই খাবার খাইতেছে, এই অবস্থায় স্থিতিশীল আছে, এই বিদেশে যাওয়া হবে, এই হবে না, এই যে একটা মানে এই নাটক করে স্পেসিফিকলি লাশের যে কষ্ট হচ্ছে, তাকে যে তার মানে বিদায়ী রুহের যে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা কি একবার উপলব্ধি করছেন? কি হয়, কি বলে মৃত্যুর পরে এই মাইয়াতেই নাকি এমন একটা শব্দ আছে। তা এটা কি বিএনপির এই যে নেতাকর্মী যে তাদেরকে মুরগি বানানো হচ্ছে, তারা কি এটা যে হ্যাঁ মেডিসিন যদি তার নেয় তার মানে কি মেডিসিন যখন নিতে আসে তা আমি একজনকে সরাসরি দেখে আসে না কেন? আর এই মৃত ব্যক্তিটা যাতে যেমন আলোচ্য বিষয় না হয়, কেননা বিএনপি তো দাঁড়িয়ে আছে তার এই খালেদা জিয়ার মানে ব্যক্তিত্বের উপরে, তাদের নাকি বটগাছ, তাকে মারা গেছে, সে মারা গেছে এই মুহূর্তে, এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে এই ব্যক্তিত্বে বা তৃণমূলের একটা ভঙ্গুর তৈরি হবে। আর সেই তৈরিটা যাতে যেমন এই তফসিল ঘোষণা হবে, তফসিল এই যে 10 তারিখ না 12 তারিখ ডেট দিচ্ছে, এরপর তারেক রহমান আসবে, আইসা আরো কিছুদিন চিকিৎসার একটা বকুচকু বুঝাইয়া মরে গেছে গা, একটা ডেট মানে বলবে মরে গেছে গা। ওদের কাছে তো বিজয় দিবস 16 ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি স্বাধীনতা, এগুলো তো তারেক রহমান মানে না রে বাবা। যে তার মায়ের লাশ এভাবে আজকে 8 তারিখ, গত 28 তারিখে মারা গেছে, আজকে 10 দিন হয় মায়ের লাশ এভাবে হাসপাতালের বেডে শুইয়ে রেখে যেভাবে নেতাকর্মীর সাথে দেশবাসীর সাথে প্রতারণা করতেছে, যেভাবে মিথ্যাচার করতেছে, আর এইটা নিয়ে বিএনপির একজন মানুষ টু শব্দ করে না। বাবা, তোমরা প্রতিবাদ করতেছো না, সত্যি কথা বলতেছো না, তোমরা কি মরবা না? আমি যে গলা ফাটাই বলতেছি যে বিদেশের মাটিতে রোগীর চিকিৎসা হয়, মৃত ব্যক্তির চিকিৎসা হয় না।
তাদের উদ্দেশ্যে আরেকবার একটা ধাক্কা মেরে একটা নক করে বুঝিয়ে দিচ্ছি আর কি, যে তারেক ভাইয়াকে কিন্তু মাইনাস করে দেওয়া হয়েছে বাংলাদেশের পলিটিক্স। এতটুকু তো জানেন না, মানে বিএনপিতে তারেক সাহেবকে নিয়ে যে ধরনের একটা চিন্তাভাবনা ছিল, সে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হচ্ছে, হ্যান ত্যান অল that, বিএনপির ধারক বাহক and whatever the hell that was, all done. Tarek সাহেব কিন্তু এখন বাংলাদেশের পলিটিক্স থেকে একরকম মাইনাস, যদিও উনি লন্ডনে বসে বসে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করবেন। What an irony, যে তারেক জিয়া দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করবে লন্ডন থেকে। এককালের দুর্নীতির প্রিন্স বলা হয় তাকে, মানে যার কারণে বাংলাদেশ পরপর তিনবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। যাই হোক, সে কিন্তু এখন আর বাংলাদেশের পলিটিক্সে নাই, মানে বিএনপির পলিটিক্স থেকেও তাকে মাইনাস করা হয়েছে। I mean, মানে অ্যাটলিস্ট বাংলাদেশের ইয়েতে পার্সপেক্টিভে তাকে কিন্তু বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই। তার মা মৃত্যুশয্যায় থাকার সত্ত্বেও সে বাংলাদেশে আসতে পারে নাই, এবং সে বাংলাদেশে আদৌ কখনো আসতে পারবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই, because এখানে অনেক ধরনের গ্যারান্টি, এখানে অনেক ধরনের ওয়ারেন্টির দরকার আছে। তার অ্যাসাইলাম ভিসা যেটা আছে, পার্মানেন্ট স্টে অর্ডার যেটা আছে, ওইটা ক্যান্সেল হয়ে যেতে পারে, অ্যান্ড বাংলাদেশে তার মানে টিকে থাকার মতো কোনো গ্যারান্টি আছে কিনা এটারও একটা ব্যাপার আছে। So ultimately Tarek Zia out, এবং যে সমস্ত প্রবলেমের মধ্যে দিয়ে আছে তার এই সমস্ত ইমিগ্রেশন প্রবলেম, অ্যাসাইলাম প্রবলেম এবং তার সহায় সম্পত্তি এগুলিকে গুছানো অ্যান্ড অল that, এই যে প্রসেসটার মধ্যে দিয়ে আছে এগুলি এত সহজে ফিক্স হওয়ার না, এগুলি ফিক্স হতে অনেক সময় লাগবে, লাইক 2-3 মাসে ফিক্স হবে না, 6 মাস 1 বছরে ফিক্স হবে কিনা আমি শিওর না। সো একটা নিউজ দেখলাম যে তফসিল ঘোষণা করা হবে অতি শীঘ্রই এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে প্রথমার্ধে নির্বাচন করার চিন্তাভাবনা করতেছে।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো কিন্তু পাবলিক মন্তব্য এবং কিছু টক শোর কথা কিন্তু আপনাদেরকে শোনানো হয়েছে। বিভিন্ন রকমের নিউজ থেকে আমরা কিন্তু অনেকগুলো ফুটেজ নিয়েছি। এই সবকিছু দেখার পরে, এই সবকিছু শোনার পর আসলে আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যটি করে যাবেন। আর দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে বর্তমান সময়ে যে রাজনীতিটা চলতেছে, তার একটা মানে দুনিয়ার থেকে বিদায় হয়েছে বা হয় নাই সেই বিষয়টা নিয়ে কিন্তু মানুষের সঙ্গে আড়াল করা হচ্ছে, এমন কথাই কিন্তু অনেকেই বলতেছে। কিন্তু দর্শক, আসলে আপনাদের নিজস্ব একটি মতামত কি, সেই মতামতটি কিন্তু আমরা জানতে চাই। মতামতটি জানাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, মানে এই বিষয়টি নিয়ে যে কোনো রকমের পরামর্শ যদি আপনার থাকে সেটাও কিন্তু করে যেতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করছি এখন। এই ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটির ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।